এই লাইভটি। সো অবশ্যই কমেন্ট করে জানাবেন কি কোথা থেকে দেখছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কম টাকায় যারা গাড়ি কিনতে যাচ্ছেন একটু ভালো মানের গাড়ি। আজকে আমরা রয়েছি ডিলাক্স কার বিডিতে। সো আজকের এই শোরুমের অ্যাড্রেসে পেয়ে যাবেন আপনি প্রথম কমেন্টে, ডেসক্রিপশনও রয়েছে, আপনারা চাইলে কিন্তু যে যেখান থেকে দেখছেন সরাসরি চলে আসতে পারেন। এই মুহূর্তে লাইভে আমরা রয়েছি ডিলাক্স কার বিডি, সেটা হচ্ছে তেজগাঁ হ্যাপি হোমসের গলিতে, যেটা হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের। তো আজকে আপনাদেরকে প্রথম যে গাড়িটা দেখাবো আর এই গাড়িটির ডিটেলস আমরা জানবো এই শোরুমের ম্যানেজার যিনি আমাদের সাথে রয়েছেন মাসুদ ভাই। চলেন ওনার সাথে একটু কথা বলা যাক। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মেহেদী ভাই, কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে আমাদেরকে কম টাকার কি কি গাড়ি দেখাচ্ছেন বলেন তো?
আজকে এই ভিডিওতে বেশ কিছু ভালো মানের গাড়ি দেখাবো।
আচ্ছা
তার মধ্যে থাকবে Honda Grace, Nissan Bluebird, Vitz, Avanza, Ram, Axio, Allion.
হুম আচ্ছা,
আসলে যত জনপ্রিয় গাড়ি আছে ম্যাক্সিমাম সব গাড়িই থাকবে।
কম টাকার মধ্যে পাওয়া যাবে তো?
অবশ্যই অবশ্যই।
তো চলেন আমাদেরকে প্রথমে আমি রেড একটা গাড়ি দেখছি, এটা দিয়ে শুরু করি। সো এইটা একটু আমাকে একটু মডেল বলেন।
জি, লাল সুন্দরী।
আচ্ছা, রেড কালারের এইটা কি গাড়ি?
এটা হচ্ছে টয়োটা ভিটস, দুই হাজার দশের মডেল, পনেরো রেজিস্ট্রেশন।
দশের মডেল, পনেরোতে হচ্ছে রেজিস্ট্রেশন।
জি, এটা হচ্ছে ভাই আর এস এডিশন, দেখেন এটা হচ্ছে আর এস এডিশন, পেছনে টিআরডি স্টিকার করা আছে, এটা অরিজিনাল।
আচ্ছা ওকে, আচ্ছা এইটা অরিজিনাল রয়েছে।
জি, এটা বিএটির একজন অফিসার ইউজ করতো, ব্রিটিশ আমেরিকান টোবাকো।
আচ্ছা ওকে,
জি, এটা কালার হচ্ছে রেড।
রেড।
আর এই গাড়িটা কিন্তু ভাইয়া স্পেশাল কিছু ফিচার্স আছে, হ্যাঁ আমি দেখাই আপনাদের।
আচ্ছা একটু বলবেন আমাকে?
দেখেন, এটা সাধারণত কিন্তু আপনি এক হাজার সিসি আর তেরোশো সিসি পাবেন। ভিটস এটা কিন্তু অরিজিনাল পনেরোশো ভাইয়া। এই যে দেখেন, টিপটনিক গিয়ার আছে, পুশ স্টার্ট, ঠিক আছে।
আচ্ছা ওকে,
আর আমি বলবো দেখেন, আমি পনেরোশো সিসি তো ভাইয়া একদম সুপার কুল কন্ডিশন পাবে।
এসি কন্ডিশন কেমন রয়েছে? ওকে, সো এভরিওয়ান যে যেখান থেকে এই মুহূর্তে লাইভে সংযুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখছেন এই লাইভটি। ইউটিউবে আজকে আপনাদের সাথে সরাসরি চলে আসলাম। সো আমাদের সাথে রয়েছেন ডিলাক্স কার বিডির মাসুদ ভাই। মাসুদ ভাই, এটা কি তেলে ব্যবহার করে একটু দেখাবেন?
এটা অরিজিনাল তেলে ভাইয়া,
আচ্ছা, এটা অরিজিনাল তেলে রয়েছে। আমরা আপনাদের একটু চারপাশ থেকে যদি গাড়িটা একটু দেখাই। সো এভরিওয়ান যদি আপনাদের এই জিনিসটা পছন্দ হয়, এটা কি অরিজিনাল পনেরোশো না তেরোশো?
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পনেরোশো। এই যে দেখেন, তেলের গাড়ি, কোনো ধরনের কোনো সিএনজি বা কখনোই।
আমি একটু আপনাদের একটু চেক করে দেখাই। দেখেন কোনো ধরনের ফুটা কিন্তু আপনারা পাবেন না।
জি,
দেখতে পাচ্ছেন একুশ জন সংযুক্ত আছেন, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন কে কি গাড়ি খুঁজছিলেন। সো আজকে সব ধরনের গাড়ি কিন্তু এখানে রয়েছে যারা কম বাজেটে গাড়ি খুঁজছিলেন। সো পেছনের গ্লাসটাও দেখাই, দেখেন পেছনের গ্লাসটা কিন্তু অরিজিনালটাই রয়েছে। সো চলেন আমরা আর এটার অ্যাড্রেস যদি আপনি জানতে চান, ভাই আমাকে একটু অ্যাড্রেসটা আপনার আরেকবার একটু বলে দিবেন, আমাদের শোরুমের অ্যাড্রেসটা আপনার।
আমাদের অ্যাড্রেস হচ্ছে বাইশ বাই ডি, মধ্য কুনিপাড়া, তেজগাঁও, হ্যাপি হোমস গেটের ঠিক পাশে, ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের গলি।
আচ্ছা
আর আমাদের শোরুমের নাম হচ্ছে ডিলাক্স কার বিডি।
আচ্ছা, আপনাদের শোরুমের ডিলাক্স কার বিডি।
জি,
আচ্ছা, এইটার প্রাইসটা কি চাচ্ছেন একটু বলবেন আমাকে?
এই গাড়িটার আস্কিং প্রাইস চাচ্ছি আমরা বারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
বারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা দাম চাচ্ছে।
পঁচানব্বই হাজার টাকা। কথা বলার সুযোগ সামান্য আছে, কারণ এটা আমরা আসলে বেশি দাম চাইনি।
আচ্ছা আচ্ছা
কাস্টমার আসবে, টেস্ট ড্রাইভ দিবে, আশা করি এটা পছন্দ হবে।
আচ্ছা আচ্ছা, এরপরে গাড়ি দেখতে পাচ্ছি সেভেন সিটের অ্যাভেঞ্জার রয়েছে, এটা কত মডেলের?
এটার মডেল হচ্ছে দুই হাজার দশ, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার এগারো।
আচ্ছা, এইটা হচ্ছে কত মডেলের?
দশের মডেল, এগারো রেজিস্ট্রেশন করা একটি গাড়ি।
আচ্ছা, এটা কি সিএনজি কনভার্ট করা?
এটা সিএনজি কনভার্ট করা।
আচ্ছা, এটা কি পনেরোশো না তেরোশো সিসির গাড়ি?
এটা পনেরোশো সিসি সেভেন সিটার, প্রাইভেট কারের আইটে আয় করে আপনার সেভেন সিটার গাড়ি চালাবে।
আচ্ছা আচ্ছা, একটু ভিতরে কন্ডিশন একটু দেখাবেন কি অবস্থা রয়েছে।
এটার কালার হচ্ছে স্কাই ব্লু, অরিজিনাল গ্লাস আছে সামনে পিছনে, এবং ভেতরটা দেখেন beige interior.
আচ্ছা, Beige interior. So এভরিওয়ান যারা সেভেন সিটের গাড়ি খুঁজছিলেন, যদি এই ফোন নাম্বার যদি আপনারা জানতে চান, অ্যাড্রেসটা ডেসক্রিপশনে দেওয়া রয়েছে ডিলাক্স কার বিডি, অথবা প্রথম যে কমেন্টটা আসছে এই কমেন্টে কিন্তু আপনারা পেয়ে যাবেন ফোন নাম্বার ডিটেলস।
জি,
সো যদি আপনারা হোয়াটসঅ্যাপ কিংবা ইমোতে যোগাযোগ করতে পারলেন অবশ্যই যোগাযোগ করতে পারবেন, ডেসক্রিপশনে ফোন নাম্বার রয়েছে। সো ভাইয়া, এইটার প্রাইসটা কি চাচ্ছেন?
এই গাড়িটার আস্কিং প্রাইস চাচ্ছি আমরা, আমি আবারও বলি, দশের মডেল, এগারো রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি অ্যাভেঞ্জার, সেভেন সিটার গাড়ি, স্কাই ব্লু কালার, সম্পূর্ণ রেডি অবস্থায় এই গাড়িটা আমাদের শোরুমে পেয়ে যাবেন।
আচ্ছা
আস্কিং প্রাইস চাচ্ছি আমরা চোদ্দ লক্ষ আশি হাজার টাকা।
আচ্ছা, চোদ্দ লক্ষ আশি হাজার টাকা দাম চাচ্ছেন।
আশি হাজার টাকা।
এটা কি ফিক্সড প্রাইস নাকি দাম দামি?
না, কথা বলার সুযোগ আছে, সেক্ষেত্রে শোরুমে আসতে হবে।
যদি কোনো ক্রেতা চায় ধরেন এই গাড়িটা কম্পিউটার টেস্ট করতে নাভানা, ইন্টারগো অথবা যে কোনো অ্যানালাইজ সেন্টারে চেক করতে পারবে?
নাভানা, মাল্টি ব্র্যান্ড, অটো ট্রেড, যেখানে চায় কাস্টমার টেস্ট করে অ্যানালাইজিং সেন্টারে দেখে নিতে পারবে।
হুম, আচ্ছা, যে কোনো জায়গা থেকে এইটা ইজিলি চেক করে নিতে পারবেন যে ভাইয়া গাড়িটা অ্যাক্সিডেন্ট করা আছে কিনা।
অবশ্যই অবশ্যই, জি জি জি, কাস্টমার তার পছন্দ মতো অ্যানালাইজিং সেন্টারে টেস্ট করে চেক করে পাড়া দিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, ধরেন আমি ধরেন সাপোজ আমার এই গাড়িটা পছন্দ হয়েছে, আমি অ্যানালাইজ সেন্টারে নিয়ে চেক করলাম, গিয়ার বক্স, ইঞ্জিন, বডি, কোনো একটা ঝামেলা, ধরেন টুকটাক সেকেন্ড হ্যান্ড গাড়ি যেহেতু টুকটাক কোনো কাজ হতেই পারে, সেই টুকটাক কাজকে আপনি করে দিবেন?
হ্যাঁ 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 জি, আমার সাথে কাস্টমার সাথে যেই প্রাইসে ফিক্স হবে ওইটার মধ্যে আমি করে দিব, আমরা এক্সট্রা কোনো চার্জ করব না।
হুম, এটা এক্সট্রা প্রাইসটা দিতে হবে। আচ্ছা, সো চলেন এরপরে গেটে দেখতে, এখানে রাম দেখতে পাচ্ছি, এটা কত মডেলের?
জি, এটা হচ্ছে দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার চোদ্দোর রেজিস্ট্রেশন, টয়োটা রাম।
আচ্ছা, এটা হচ্ছে ছয়ের মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন।
জি, এটা এটা হান্ড্রেড পার্সেন্ট তেলে ব্যবহার করা, আর এটার কালার হচ্ছে জনপ্রিয়, যেটা বাংলাদেশের সবচেয়ে পাল কালার।
এটা কি তেলে ব্যবহার করে নাকি সিএনজিতে কনভার্ট করে? আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে পার্ল কালার, সো হোয়াইট পার্ল এটি।
জি জি,
সো এটার হেডলাইটগুলো কি অরিজিনাল রয়েছে না চেঞ্জ করা?
এটার হেডলাইট, গ্রিল, ফগের যে ফগ লাইটের যে অপশনটা আছে, প্রত্যেকটা পার্ট হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, সামনে পিছনে গ্লাস অরিজিনাল।
আচ্ছা, সামনের পেছনের গ্লাসটা আমি একটু চেক করে, আপনি মাইন্ড যদি না করেন।
জি, প্রত্যেকটা ক্রস বা শেপ দেখেন ভাই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কন্ডিশনে আছে।
আচ্ছা, চাকাগুলোর কি অবস্থা বলেন তো একটু ভাইয়া।
চাকাগুলো প্রত্যেকটা চাকাও একবারে নিউ, অ্যালয় রিম সহ অনায়াসে বিশ থেকে পঁচিশ হাজার কিলো চালাইতে পারবে।
আচ্ছা আচ্ছা,
বেজ ইন্টেরিয়র দেখেন, সিট চাইলে আপনার ফোল্ড করতে পারবে।
ভিতরে দেখতে পাচ্ছি। আচ্ছা,
জি, এটা আমরা ফুল করে রাখছি, এটা আমরা একটু পর দেখাবো আবার। এই যে দেখেন।
অনেক স্পেস দেখতে পাচ্ছি, হিউজ স্পেস রয়েছে।
জি, আর এটা হচ্ছে খুঁটিবিহীন গাড়ি, আমরা এটাকে জাদুর গাড়ি বলি।
আচ্ছা, এটাকে আমরা জাদুর গাড়ি বলতে পারি।
জি
সো এটা কি তেলে, আপনি বলছেন গাড়ি তেলে ব্যবহার করা হয়েছে?
জি জি, এটা তেলে ব্যবহার করা হয়েছে। আমি যদি আপনাকে একটু দেখিয়ে রাখি, দেখেন
আচ্ছা, আমরা একটু যদি দেখি। সো এভরিওয়ান, যে যেখান থেকে এই মুহূর্তে ইউটিউবে লাইভটা দেখতে পাচ্ছেন, আপনারা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন কি কোথা থেকে দেখছেন, আপনারা কি রেগুলার ইউটিউবে লাইভ দেখতে চান কিনা সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আমরা রয়েছি ডিলাক্স কার বিডিতে। আমাদের সামনে যে গাড়িটি রয়েছে টয়োটা রাম, যেটি বলছিলেন ছয়ের মডেল আর চোদ্দতে,
চোদ্দ রেজিস্ট্রেশন, পাল কালার, টয়োটা রাম।
আচ্ছা চোদ্দতে রেজিস্ট্রেশন।
এটার পেপারস আপনার ট্যাক্স টোকেন পাবে নভেম্বর দুই হাজার চব্বিশ, আর ফিটনেস পাবে হচ্ছে আপনার এপ্রিল দুই হাজার পঁচিশ ছাব্বিশ।
আচ্ছা, এইটা প্রাইসটা কি চাচ্ছেন? এর প্রাইস কি চাচ্ছেন?
প্রাইস বারো লক্ষ চল্লিশ হাজার টাকা, কথা বলার সুযোগ আছে, তবে সামান্যই আমরা অনার করতে পারবো, কারণ আমরা বেশি দাম এটা রাখি নেই।
আচ্ছা আচ্ছা, বেশি দাম আপনারা রাখেন নাই।
তবুও শোরুমে আসলে যদি আপনার নাম বলে আমরা কিছুটা অনার করার চেষ্টা করব।
আচ্ছা
আমরা সামনে আরো দুই টাকায় দেখাই, আসেন।
আচ্ছা, সামনে আরো কিছু গাড়ি দেখাবো এভরিওয়ান, যে যেখান থেকে দেখছেন।
জি, খুবই লিমিটেড ইউজের একটা গ্রেস আমরা এবার নিয়ে আসছি। হ্যাঁ, এটা খুবই লিমিটেড ইউজ।
আচ্ছা
আমি যদি একবার সামনে থেকে একবার দেখাইতে দেখাইতে আসি, আসেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে টয়োটা গ্রেস দুই হাজার পনেরোর মডেল, একুশের রেজিস্ট্রেশন করে, একুশের আগস্টে।
আচ্ছা, এটা পনেরোর মডেল, একুশে হচ্ছে রেজিস্ট্রেশন।
জি, হোন্ডা গ্রেস,
আচ্ছা, এটা কি তেলে ব্যবহার করা না সিএনজিতে কনভার্ট করা?
এটা ভাইয়া হাইব্রিড ইউনিট।
আচ্ছা, হাইব্রিড ইউনিটের গাড়ি।
জি, এই যে সামনের যে আপনার লাইটের যে সেট আপটা থেকে শুরু করে যে ফগ লাইটের অপশন, প্রত্যেকটা পার্ট অরিজিনাল কন্ডিশনে আছে।
আচ্ছা আচ্ছা
আপনার সামনে পিছনের গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
আচ্ছা
এটাতেও টিপট্রনিক গিয়ার আছে, সরি এটা আপনার পুশ স্টার্ট।
আচ্ছা
আমি যদি ভেতর দিকটা আপনাদের একটু দেখিয়ে রাখি, দেখেন ব্ল্যাক ইন্টেরিয়র।
আচ্ছা, এর মধ্যে ইকবাল ভাই কমেন্ট করেছেন নাইস, ধন্যবাদ, যিনি এখন ইউটিউবে সরাসরি লাইভটা দেখছেন। এর মধ্যে জাহিদ ভাই লিখেছেন পাল কালারের গাড়িটা আরেকবার একটু দেখাতে চাচ্ছেন।
জি জি অবশ্যই দেখাবো আমরা। এই যে ভেতর দিকটা যদি দেখাই, দেখেন এসি প্যানেল হচ্ছে আপনার টাচ, পুশ স্টার্ট, এখানে আপনার ক্রুজ কন্ট্রোল আছে স্টিয়ারিং হুইলে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর পেছন দিকটা যদি দেখাই, চারজন মানুষ অনায়াসে বসতে পারবে ভাইয়া, হিউজ স্পেস।
আচ্ছা আচ্ছা, ইকবাল ভাই লিখেছেন,
আর এই গাড়িটা কেন বারবার বলতেছে লিমিটেড ইউজ, দেখেন ডিজিটাল নাম্বার প্লেটটা এখন আনা হয়নি।
আচ্ছা এখনো ডিজিটাল নাম্বার প্লেটই আসে নাই।
জি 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 জি
আচ্ছা, ইকবাল হোসেন ভাই কমেন্ট করেছেন অনেক সুন্দর গাড়ির প্রাইসটা মোটামুটি রিজনেবল লিখেছেন।
জি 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 কে খুবই সামান্য দিব।
অসংখ্য।
হ্যাঁ, আমরা যদি দেখাই এই গাড়িটা সাধারণত অন্যান্য শোরুমে বিশ লাখ একুশ লাখ টাকা আস্কিং প্রাইস দেয়, আমরা দিব আঠারো লক্ষ নব্বই হাজার টাকা, কথা বলার সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, সো এটা
তবুও আপনার কাস্টমারের জন্য আরো একটু কমা দিয়ে আঠারো লক্ষ সত্তর হাজার টাকা চাইতেছি, কথা বলার সুযোগ আছে, শোরুমে এসে আপনার নাম বলতে হবে।
আচ্ছা, এর মধ্যে ইকবাল হোসেন ভাই লিখেছেন আমি দুবাই থেকে দেখছি, সাকসিড গাড়ি থাকলে প্লিজ বা প্রোবক্স থাকলে একটু দেখাবেন।
প্রোবক্স ভাই আপাতত নাই, আমাদের প্রোবক্স আসবে, আমরা প্রোবক্স একটা নিছি, রিসেন্ট দু একদিনের ভিতরে ঢুকবে, আপনারা ভিডিও পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, আমরা এখানে দেখতে পাচ্ছি এটা হচ্ছে নিশান ব্লুবার্ড সিলফি।
জি, এটা হচ্ছে দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার এগারো রেজিস্ট্রেশন করা একটি গাড়ি, এটাও তেলের গাড়ি।
এটা কত মডেলের ভাইয়া? আচ্ছা, এইটাও তেলের গাড়ি।
জি,
আমাকে একটু ভিতরের কন্ডিশন দেখাবেন কি অবস্থা রয়েছে। সো এভরিওয়ান, যারা হচ্ছে নিশান ব্লুবার্ড সিলফি গাড়ি খুঁজছিলেন অবশ্যই এইটা কিন্তু আপনারা দেখতে পারেন। এটা কি তেলে ব্যবহার করা না সিএনজি কনভার্ট করা?
এটা তেলে ব্যবহার করা ভাইয়া, বেজ ইন্টেরিয়র উডেন করা আছে, দেখেন এটা হান্ড্রেড পার্সেন্ট জেনুইন উডেন।
আচ্ছা আচ্ছা, অল অপশন অটো।
জি জি জি, অল অপশন অটো। আর নিশান গাড়ি সবসময় আপনার স্পেসের জন্য বিখ্যাত ভাইয়া, দেখেন স্পেস বলেন, গাড়ির বিল্ট ইন কন্ডিশন বলেন, একেবারে ভাইয়া সুপার।
আচ্ছা, আমরা এখানে একটু যদি দেখি। ওকে,
আমি যদি আপনার পেছনের কন্ডিশনটা দেখাই, দেখেন এলইডি ব্যাকলাইট পেয়ে যাচ্ছেন গাড়িটার সাথে, নিশানের লোগো, ব্লু বার্ডের লোগো, প্রত্যেকটা part hundred percent original.
আচ্ছা, সো আমরা একটু গাড়িটার সামনে আরেকবার একটু ভিউ দেখি। সো এভরিওয়ান, যে যেখান থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন কোন গাড়িটা আপনাদের পছন্দ হয়েছে বা কোনটা আপনাদের।
রেজিস্ট্রেশন পেপার আপডেট পাবে, পনেরোশো সিসি নিশান ব্লুবার্ড।
আচ্ছা, এর মধ্যে জাহিদ ভাই লিখেছেন ভাইয়া ঠিকানাটা যদি আরেকবার একটু যদি বলেন।
আমরা প্রথম কমেন্টে এটা দিয়ে দিচ্ছি আমাদের ঠিকানা এবং অ্যাড্রেস, আবারও আমি বলি, বাইশ অবলিক ডি, মধ্য কুনিপাড়া, তেজগাঁও, হ্যাপি হোমস গেটের ঠিক পাশে, ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের গলি।
ওকে, চলেন আমরা এর পরের গাড়িগুলো একটু দেখি। এবার একটু আমাকে কম বাজেটের গাড়িগুলো দেখেন যারা।
এই গাড়িটার দাম কিন্তু বলি নাই।
আচ্ছা, প্রাইসটা একটু বলে ফেলেন।
আচ্ছা পিছনে আসেন, আমি এটার দামটা বলি, তেরো লক্ষ আশি হাজার টাকা।
আচ্ছা, এটার প্রাইসটা আরেকবার একটু বলে দেন। তেরো লক্ষ আশি হাজার টাকা দাম চাচ্ছেন নিশান ব্লুবার্ড সিলফি, মডেলটা হচ্ছে।
জি, ছয়ের মডেল, এগারো রেজিস্ট্রেশন, golden beige colour, beige interior, wooden করা আছে, সেমি, এটা আপনার ওই যে কিলেস স্টার্ট।
আচ্ছা আচ্ছা, ওকে, এবার চলেন আরো কিছু গাড়ি আমাকে দেখান। এবার একটু কম বাজেটের গাড়ি দেখান, যারা একটু কম বাজেটের গাড়ি খুঁজছিল তাদের জন্য আসে কি কি গাড়ি রয়েছে।
জি জি জি, আমি একটা এখন যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে টয়োটা অ্যাকোয়া।
টয়োটা অ্যাকোয়া, এটা কত মডেলের?
জি জি, এটাও পাল কালার ভাইয়া, পাল কালারের ছড়াছড়ি, আমার কাছে পাল কালারের গাড়ি আছে চারটা।
আচ্ছা
এটা হচ্ছে দুই হাজার তেরোর মডেল, দুই হাজার আঠারো রেজিস্ট্রেশন করা একটি গাড়ি, পেপার আপডেট পেয়ে যাবে, প্রথম মালিকের নামে স্মার্ট কার্ড।
আচ্ছা, ওকে
তো দেখেন সামনের দিকে আপনার প্রজেকশন হেডলাইট পেয়ে যাবেন, ফগ লাইটের অপশন সহ, গ্রিলটা গাড়ির সাথে,
ওকে,
এবং প্রত্যেকটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, এই যে আপনার সেন্সর সহ দেয়া আছে দেখেন।
আচ্ছা, আফটার সেন্সর, সেন্সর রয়েছে জায়গাটা।
জি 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 জি, হিট সেন্সর যেটা থাকে এটা আছে।
আচ্ছা,
আর এটা যদি প্যাডগুলো দেখেন একদম নতুনের মতো।
ওকে, সো এভরিওয়ান যারা,
টয়োটা অ্যাকোয়া তেরোর মডেল, আঠারো রেজিস্ট্রেশন।
আচ্ছা
আর এটা একটা হাইব্রিড ইউনিটের গাড়ি। হ্যাঁ, এটার মাইলেজ কিন্তু ভাইয়া খুব ভালো পাবে, টোয়েন্টি প্লাস পাবে, বাইশ থেকে পঁচিশের মধ্যে।
আচ্ছা আচ্ছা, মাইলেজ ভালো পাবে। আচ্ছা ভাইয়া, আরেকটা জিনিস, হাইব্রিড গাড়ি কিনতে গেলে মানুষ দুইটা জিনিস,
ব্যাটারি হেলথ আমরা চেক আপ করে নিয়ে আসছি।
হ্যাঁ
কাস্টমার যদি চায় ব্যাটারি ব্যাটারি হেলথ এবং ব্রেক বুস্টার ওনার পছন্দ মতো যে কোনো অ্যানালাইজিং সেন্টারে চেক করে নিতে পারবে।
হুম ওকে। সো এটার প্রাইসটা কি চাচ্ছেন একটু বলবেন?
বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা চাচ্ছি আমরা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে, সেক্ষেত্রে শোরুমে আসতে হবে।
ওকে, আমরা এর পরের গাড়িতে চলে যাচ্ছি। এখানে আরেকটা পাল গাড়ি দেখতে পাচ্ছি, এক্সিও, এটা হোয়াইট।
না না ভাইয়া, এইটা হোয়াইট। জি,
আচ্ছা, আমাদের ক্যামেরায় মনে হচ্ছে কারণ দুইটা খুব পাশাপাশি। সো এইটা এইটা মডেলটা কত ভাই এক্সিওর?
এটা হচ্ছে দুই হাজার বারোর মডেল, দুই হাজার হ্যাঁ হ্যাঁ আঠারো রেজিস্ট্রেশন।
দুই হাজার বারোর মডেল এটি। মানে আমার সাথে আজকে কালার ম্যাচ করেছে, আমি সাদা পরেছি, দুই পাশেই সাদা দেখতে পাচ্ছেন।
জি জি জি,
সো এইটার মডেল হচ্ছে এক্সিও, কত মডেল এটা?
এটা হচ্ছে বারোর মডেল, আঠারো রেজিস্ট্রেশন, টয়োটা এক্সিও।
আচ্ছা, রেজিস্ট্রেশন রেস বারোর মডেল, আঠারো রেজিস্ট্রেশন, এটা সম্পূর্ণ তেলে ব্যবহার করা।
আর এটা সম্পূর্ণ তেলের গাড়ি, আঠারো রেজিস্ট্রেশন। জি জি, এই যে এটার সামনের দিকে আমি দেখাই, দেখেন এটা কিন্তু সামনের দিকে গ্রিন সিলেকশন এইচআইডি হেডলাইট পেয়ে যাবে।
আচ্ছা, এটার আচ্ছা, সো ভিতরে কি বেজ ইন্টেরিয়র?
এটার ভেতরে বেজ ইন্টেরিয়র, আমি ভেতর দিকটা যদি দেখাই, এসি প্যানেল হচ্ছে আপনার টাচ উডেন করা আছে এবং এটাও কিন্তু খুবই লিমিটেড ইউজ করা।
আচ্ছা
আমি যদি এদিক থেকে একটু দেখাই আপনাকে, দেখেন প্রত্যেকটা প্যাড ফ্রেশ, স্টিয়ারিং হুইলটা থেকে শুরু করে ড্যাশবোর্ড প্রত্যেকটা পার্ট ফ্রেশ অবস্থা আছে, এসি প্যানেল টাচ, সিলিংটা চমৎকার ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা
আর এই গাড়িটার অরিজিনাল মাইলেজ হচ্ছে ষাট হাজার সাতশো একান্ন।
আচ্ছা, সো এইটার প্রাইসটা কি চাচ্ছেন?
এই গাড়িটার আস্কিং প্রাইস আমরা চাচ্ছি হচ্ছে আপনার, আমি যদি আমি একটু গাড়িটার পেছন দিকটা দেখাই, একটু পরে আমরা আসলে প্রাইসটা নিয়ে কথা বলি। পেছন দিকটা আপনাদের একটু দেখিয়ে রাখি, আসেন। টয়োটা এক্সিও বারোর মডেল, আঠারো রেজিস্ট্রেশন, এই যে দেখেন এটা কিন্তু সম্পূর্ণ তেলে চালিত একটি গাড়ি, ঠিক আছে।
আচ্ছা, মনির ভাই লিখেছেন টয়োটা ভিজ গাড়িটা কি তেরোশো সিসি নাকি পনেরোশো?
এটা অরিজিনাল পনেরোশো সিসি ভাইয়া।
আচ্ছা, উনি একটু কনফিউজড, এই জন্য জিজ্ঞেস করছেন।
আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, আপনি কল করেন অথবা হোয়াটসঅ্যাপে নক দেন, আমরা আপনাকে ছবি দিয়ে দিব।
আচ্ছা, ডেসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া আছে, অথবা প্রথম যে কমেন্টটা সেই কমেন্টে কিন্তু নাম্বার দেওয়া রয়েছে।
জি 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 জি, সামনে পিছনে গ্লাসটা দেখেন অরিজিনাল কন্ডিশনে আছে।
সো
বারোর মডেল, আঠারো রেজিস্ট্রেশন, এক্সিও এক্স প্যাকেজের গাড়ি,
সো এইটার আজকে প্রাইস কি চাচ্ছেন ভাইয়া?
ষোলো লক্ষ চল্লিশ হাজার টাকা। কথা বলার সুযোগ আছে, সেক্ষেত্রে শোরুমে আসতে হবে।
আচ্ছা, ষোলো লক্ষ চল্লিশ হাজার টাকা।
ষোলো লক্ষ চল্লিশ, ষোলো লক্ষ চল্লিশ।
আচ্ছা, এর পরের গাড়িতে আমরা চলে যাচ্ছি।
নিশান সানি, এখন যেটা দেখাবো নিশান সানি ব্লুবার্ড শেপ।
এটা কত মডেলের?
এটা হচ্ছে পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, সিলভার কালার, সিলভার কালার, পেপারস আপনার নভেম্বর চব্বিশ চব্বিশ।
আচ্ছা আচ্ছা
সামনের যে লাইটের সেট আপ, গ্রিলের সেট আপ এবং ফগ লাইটের set up hundred percent original.
এটা প্রথম মালিকের নামে স্মার্ট কার্ড করা আছে, মিরপুর বিআরটিএর নাম্বার করা।
আচ্ছা,
ইন্টেরিয়র হচ্ছে আপনার ব্ল্যাক, দেখেন ভেতরের যে সেট আপটা আছে ড্যাশবোর্ড থেকে শুরু করে স্টিয়ারিং হুইলের আশেপাশে প্রত্যেকটা set up hundred percent original.
Okay, so এইটার প্রাইসটা কি চাচ্ছেন?
নতুন সিট কাভার। এটা আস্কিং প্রাইস যাচ্ছি আমরা নয় লক্ষ টাকা, আট লক্ষ নব্বই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছি, এরপরে এক্স,
কথা বলার সুযোগ আছে, শোরুমে আসতে হবে। এরপর যেটা দেখাবো এক্সিও জি, এটা অরিজিনাল জি, আমি কিন্তু চেক করে দিতে পারবো, এটা অরিজিনাল জি।
হুম, এটা কত মডেল?
এটার মডেল হচ্ছে দুই হাজার চোদ্দো, রেজিস্ট্রেশন উনিশ, কালার সিলভার, ইন্টেরিয়র হচ্ছে আপনার ব্ল্যাক। এটা কিন্তু ভাই স্টিয়ারিং হুইলে ক্রুজ কন্ট্রোল আছে।
আচ্ছা আচ্ছা, আমরা যদি একটু ভিতরে দেখি। সো এভরিওয়ান যে যেখান থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন কোথা থেকে দেখছেন আর কি গাড়ি খুঁজছিলেন সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে পারেন।
জি,
আর যদি রেগুলার ইউটিউবে লাইভ যদি আপনারা দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে অবশ্যই রেগুলার আপনাদের জন্য ইউটিউবে সরাসরি আপনাদেরকে
এটা সামনে পিছনের গ্লাস অরিজিনাল, এই যে জি।
ওকে, সো আপনারা কিন্তু সরাসরি ইউটিউবে লাইভ দেখতে পারবেন।
এই গাড়িটার আস্কিং প্রাইস যদি আমরা বলি, আস্কিং প্রাইস চাচ্ছি আমরা উনিশ লক্ষ দশ হাজার টাকা, কথা বলার সুযোগ আছে, সেক্ষেত্রে শোরুমে আসতে হবে।
উনিশ লক্ষ দশ হাজার টাকা। একটা মডেলটাকে আরেকবার একটু বলে দিবেন?
এটা হচ্ছে চোদ্দোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন, এক্সিও জি, এটা সিএনজি কনভার্সন করা আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এখন যেটা দেখাবো এটা কিন্তু জনপ্রিয় গাড়ি, দেখেন বাজে
আচ্ছা
তিন বডি যেটাকে আমরা বলি, কোনো ধরনের কোনো পুডিং বা কোনো কিছুই খাওয়া নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, অরিজিনাল কালারে আছে।
আচ্ছা
এক্স নোয়া নয়ের মডেল, চোদ্দ রেজিস্ট্রেশন করা একটি গাড়ি।
আচ্ছা,
এটা যদি আমি ভেতরটা দেখাই, এটা হচ্ছে আপনার বেজ ইন্টেরিয়র দেখেন, এবং দুই দরজা পাওয়ার।
beige interior, two door power,
জি, প্রত্যেকটা সিট কিন্তু captain seat, central A C, আপনার ক্রুজ কন্ট্রোল আছে।
okay
আমি যদি ওই যে ভেতর দিকটা দেখাই, দেখেন ক্রুজ কন্ট্রোল আছে এবং প্রত্যেকটা পার্ট হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনে আছে।
ওকে. সো এইটার প্রাইসটা কি চাচ্ছেন ভাইয়া?
এই গাড়িটা আস্কিং প্রাইস চাচ্ছি আমরা উনিশ লক্ষ সরি বিশ লক্ষ ত্রিশ হাজার টাকা, বিশ লক্ষ ত্রিশ হাজার টাকা।
কত? আচ্ছা, এটা কি ফিক্সড প্রাইস?
কথা বলার সুযোগ আছে, শোরুমে আসতে হবে।
আচ্ছা,
এরপর যেটা দেখাবো এটা হচ্ছে টয়োটা নোয়া এসআই, চোদ্দোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন। এটা সম্পূর্ণ রেডি অবস্থা আমাদের শোরুমে পাবেন। এই যে সামনে দেখেন প্রজেকশন হেডলাইট পেয়ে যাবেন, প্রত্যেকটা part hundred percent original, grill, fog লাইটের সেট আপ এবং সামনে পিছনে গ্লাস অরিজিনাল। প্রত্যেকটা চাকা অনায়াসে বিশ হাজার কিলো থেকে বেশি চালাইতে পারবে, কম না।
ওকে,
আর এটার ভেতরে ভাইয়া ফাংশনের অভাব নাই, এটাও কিন্তু দুই দরজা পাওয়ার, টু ডোর পাওয়ার।
আচ্ছা, এইটাও টু ডোর পাওয়ার,
আপনার প্রত্যেকটা seat captain seat, central A C, Android monitor, original নাকামিচির Android monitor install করা, Cruise control, push start.
okay.
আসলে ভাই এটার অপশন বলে শেষ হবে না, এত অপশন।
এইটার প্রাইসটা কি চাচ্ছেন?
উনত্রিশ লক্ষ আশি হাজার টাকা।
উনত্রিশ লক্ষ আশি হাজার টাকা দাম চাচ্ছেন।
জি, কথা বলার সুযোগ আছে, শোরুমে আসতে হবে।
আচ্ছা, এরপরে এলিয়ন দেখতে পাচ্ছি এখানে, এটা কত মডেলের?
এটার মডেল হচ্ছে দুই হাজার আট, রেজিস্ট্রেশন দশ, এটারও পেপার আপডেট পেয়ে যাবে। ইন্টেরিয়র হচ্ছে আপনার ব্ল্যাক এবং উডেন করা আছে।
আচ্ছা।
এটা পুশ স্টার্ট, সিএনজি কনভার্সন করা, সম্পূর্ণ রেডি অবস্থায় গাড়িটা আমাদের শোরুমে পেয়ে যাবেন।
আচ্ছা
দেখেন সামনে পিছনে এসএস এর বাম্পারের ব্যবহার আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। এই গাড়িটার আস্কিং প্রাইস আমরা সম্পূর্ণ রেডি অবস্থায় চাচ্ছি উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা।
এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে নিশান সানি ব্লুবার্ড শেপ, তিনের মডেল, নয় registration, silver colour, C N G conversion করা আছে, বেজ ইন্টেরিয়র। এটার ভেতরটা একটু দেখান ভাইয়া। এই যে সাউন্ড সিস্টেম ইনস্টল করা আছে নতুন, এবং প্রত্যেকটা পার্ট চমৎকার ফ্রেশ, ক্রুজ কন্ট্রোল আছে। দেখেন আপনার এত ওল্ড শেপের গাড়িতে আপনার ক্রুজ কন্ট্রোল আছে।
ওকে
তিনের গাড়ি হলে কি হয়েছে ভাই, পেছনে আপনার এলিয়ন প্রিমিয়ার আপনার স্পেস।
ওকে, এইটার প্রাইসটা কি চাচ্ছেন?
এইটার প্রাইস চাচ্ছি আমরা একবারে আট লক্ষ ত্রিশ হাজার টাকা দিয়ে আছে, তো সাত লক্ষ নব্বই হাজার টাকা। সামান্যই কথা বলতে পারবে, বেশি কথা বলার সুযোগ নেই, শোরুমে আসতে হবে।
আচ্ছা।
এরপর যেটা দেখাবো এটা হচ্ছে Toyota Axio Fielder. Toyota Axio Fielder এগারোর মডেল, ষোলোর রেজিস্ট্রেশন, ট্যাক্স টোকেন ফিটনেস পঁচিশ পঁচিশ আপডেট পেয়ে যাবে।
আচ্ছা।
এটা সিএনজি কনভার্সন করা, পুশ স্টার্ট। দেখেন যদি ভেতর দিকটা, এটা ব্ল্যাক ইন্টেরিয়র, যে দেখেন প্রত্যেকটা পার্ট ফ্রেশ কন্ডিশন আছে, এসি প্যানেল টাচ, আপনার খুব ভালো মানের একটা সাউন্ড সিস্টেম ইনস্টল করা আছে এটাতে আফটার মার্কেট।
ওকে।
এই হচ্ছে আপনার ভেতর, সিট কাভারগুলিও আপনার ব্ল্যাক। এটা সিএনজি কনভার্সন করা, এলপিজি কনভার্সন করা, সরি, গোল্ড ট্যাঙ্কির সিকোয়েন্সিয়াল সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে এটা।
আচ্ছা, এটা এটার প্রাইসটা কি চাচ্ছেন?
এটার প্রাইস চাচ্ছি আমরা ষোলো লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, আমরা একটু রামটা আরেকবার একটু দেখাবো, যেহেতু রামটা একজন দেখতে চেয়েছিলেন।
জি,
সো মোটামুটি আমাদের গাড়ি দেখানো শেষ হয়ে গেছে। সো যেহেতু কমেন্ট করেছিলেন যে ভাইয়া পার্ল কালার গাড়িটা আরেকবার দেখান, জাহিদ ভাই লিখেছিলেন। সো জাহিদ ভাইয়ের জন্য আরেকবার একটু গাড়িটা দেখাই। এটা হচ্ছে টয়োটা রাম, কত মডেল জানি এটা ভাইয়া?
জি, এটা হচ্ছে ছয়ের মডেল, চোদ্দোর রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, Toyota Raum, five seater, papers আপনার চব্বিশে নভেম্বর ট্যাক্স টোকেন এবং ফিটনেস ছাব্বিশে এপ্রিল পর্যন্ত পাবে।
হুম, আচ্ছা, এটা কি সিএনজি কনভার্ট না তেল?
এবং প্রত্যেকটা পার্ট অরিজিনাল কন্ডিশন আছে।
এটা না তেলে ব্যবহার করে?
তেলের গাড়ি ভাইয়া, তেলের গাড়ি।
আচ্ছা,
আর এটা হিউজ স্পেস, আপনার এখানে বসে আপনার আরাম করে কক্সবাজার, রাঙামাটি যেখানে চাই যেতে পারবেন। এই হচ্ছে আপনার পেছন দিকটা দেখেন।
ওকে। সো ভাইয়া এইটার প্রাইসটা কি যাচ্ছিলেন?
বারো লক্ষ চল্লিশ হাজার টাকা।
এইটা হচ্ছে টয়োটা রাম বারো লক্ষ চল্লিশ হাজার টাকা।
জি,
আর এই রেড কালারটা জানি কত প্রাইস বললেন, মডেলটা জানি এটা ভিটসের, এইটা হচ্ছে দশের ভিটস, পনেরো হচ্ছে রেশিয়ান, অরিজিনাল পনেরো সিসির গাড়ি।
এটা বারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা। জি
সো এইটা কিন্তু আপনারা পছন্দ যদি হয় ডেফিনেটলি আপনারা স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া নেই, ডেসক্রিপশনে ফোন দেওয়ার নাম্বার রয়েছে, অথবা প্রথম কমেন্টে কিন্তু নাম্বার রয়েছে।
প্রথম কমেন্টে
ভাইয়া এইটার প্রাইসটা আরেকবার একটু বলে দিবেন।
বারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা। টয়োটা ভিটস দশের মডেল, পনেরো registration, push start, Tiptronic gear, R S edition.
আচ্ছা
এটার অপশনের অভাব নেই ভাইয়া। এটা আসলে বলবো আমি একটা মোটামুটি একটা মিনি স্পোর্টস প্যাকেজ।
ওকে, আপনার যাওয়ার আগে আরেকবার অ্যাড্রেস একটু বলে দিবেন।
আমাদের শোরুমের নাম হচ্ছে ডিলাক্স কার বিডি, বাইশ অবলিক ডি, মধ্য কুনিপাড়া, তেজগাঁও, হ্যাপি হোমস গেটের ঠিক পাশে, সহজ করলে আহসানুল্লাহ ভার্সিটির পাশে, ইন্ডিপেন্ডেন্ট টিভির গুলি।
ওকে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া, আপনার সাথে আবার কথা হবে কোনো একদিন।
ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
জি।
সো এভরিওয়ান, এই ছিল আজকের ইউটিউবে লাইভ। যদি আপনার কোনো কমেন্ট থাকে, আপনার যদি কোনো প্রশ্ন থাকে, আপনি অবশ্যই করে করতে পারেন। ডেসক্রিপশনে কিন্তু ফোন নাম্বার দেওয়া আছে, শোরুমের অ্যাড্রেস রয়েছে, আপনারা কে কি গাড়ি খুঁজছিলেন কমেন্ট করে জানাতে পারবেন, আর কে কোথায় রয়েছেন সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ইউটিউবে যে লাইভ যদি আপনারা রেগুলার দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করবো রেগুলার ইউটিউবে লাইভে যেন আপনারা আমাদের সাথে সরাসরি সংযুক্ত হতে পারেন। সো আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের সাথে দেখা হবে, ডেফিনেটলি নিরাপদে থাকার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।